Hello everyone, welcome back to another new video. তো আজকে আমাদের বাড়িতে আমার মা বাবা এসেছিল। মেয়ের বাড়ি আসবে মা বাবা আর ঝোলা ভর্তি জিনিস আনবে না, সেটা তো মনে হয় কোনো বাড়িতেই হয় না। যেখানেই মা বাবা আসে মেয়ের বাড়ি, তখনই ঝোলা ভর্তি জিনিস সব বাড়িতেই সমস্ত বাবা মা নিয়ে আসে। তো দেখো এখানে চিকেন কষা নিয়ে এসছে আমার মা, চিলি চিকেন নিয়ে এসছে, আমার মেয়ে খেতে ভীষণ ভালোবাসে সেই জন্য। আর এখানে বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানিটা হচ্ছে চিকেন বিরিয়ানি। যেহেতু আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, আমরা সবাই বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আর বিরিয়ানিটা কিন্তু সারপ্রাইজ ছিল। তার সঙ্গে ছিল তোমার বিভিন্ন রকমের মিষ্টি, দুধ পাটিসাপটা, শুকনো পাটিসাপটা, গোলাপ জামুন, কমলা ভোগ, সন্দেশ, আর তার সঙ্গে রয়েছে লবঙ্গলতিকা আর নলের গুড়ের যে মিষ্টিটা হয় রসগোল্লা সেটা। আর দেখো এখানে প্রায় মনে হয় 5-6 রকমের মিষ্টি আছে বা তার বেশি। আর পাটিসাপটাটা না একটা তোমার শুকনো রয়েছে আর একটা তোমার দুধ পাটিসাপটা রয়েছে। আর এখানে মা নিয়ে এসেছিলো বললাম চিকেন বিরিয়ানি, তো আমার মেয়ে খাবে বলে মানে তোমার আর একটা কড়াইয়ে আমি তুলে নিচ্ছি। মানে তোমার যেহেতু ওই কড়াইয়ে সবটা ঢেলেছি, সবটা যেহেতু এখন খাওয়া হবে না, শুধু আমার মেয়ের জন্য গরম করবো বলে আলাদা একটা ননস্টিকের কড়াইয়ে আমি ঢেলে নিলাম। আজকাল আমার মেয়ে সিঙ্গারা আর ভেজিটেবল খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্য সিঙ্গারা আর ভেজিটেবলও নিয়ে এসছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো।